তোমরা কি করছো? খেলা করছো? তুমি কিসের উপরে উঠেছো? ওটা পান্ডা। আর তুমি পান্ডা? ওটা পান্ডা না, ওইটা টেডি। হ্যাঁ, মজা আসছে। হ্যাঁ, পছন্দ? হ্যাঁ, সবাই শান্তি এবারে, আর কেউ মারপিট করবে না তো? এক জায়গায় বসে খেলো, এক জায়গায় বসে খেলো। ওইটা তোমার থেকে ওইটা বড়, ওইটাকে কোলে নিচ্ছ? ওই পাশে, ওই পাশে যাও, পড়ে যাবে। ওইটা কি? আবার কি সাজছে? কোথায় যাচ্ছ? কি ওইটা?